যে শহরে বৃষ্টির আগেই কাদা হয়ে যায়, এটা একটা ফিল্ড, এটা কাছিকাটা বাজার নদী মাঠ, এটা একটা ফিল্ড। অথচ এই ফিল্ডের মধ্যে একটু বৃষ্টি হলে কাদার চোদনে হাঁটাই যায় না। এখানে ফুটবল খেলা হয়েছে, এখানে আগে টিমে ফুটবল খেলা হয়েছে, বড় বড় টিম ছেড়ে ক্রিকেট খেলা হয়েছে। আর সেই জায়গা এত নোংরা, এত কাদা পানি বেঁধে আছে, অথচ এই মাঠটার দিকে এলাকার কারোর দায়িত্ব নাই, কারোর খেয়াল নাই। অথচ এই মাঠটায় তাদেরই সন্তান এসে খেলতেছে, বা তাদেরই লাতিপুতি এসে খেলতেছে, বা দেখা যাচ্ছে যে এই মাঠটা এলাকার সৌন্দর্য বাড়াচ্ছে। এই মাঠটায় এসে মানুষ যখন বসতেছে ওই সিঁড়ি দিয়ে, তখন এলাকায় ভালো ভালো একটা বিয়ে আসতেছে, একটা সুন্দর সুন্দর ঘর থেকে বিয়ে আসতেছে, একটা সুন্দর ঘরে একটা মেয়ের বিয়ে হচ্ছে। অথচ যদি আমরা এই মাঠটার দিকে আজ খেয়াল না করি, এই মাঠটায় যদি আমরা না নজর দিই, তো আগামী দিনের এই শিশু ছাওয়ালপাল, এই ছাওয়ালপালগুলোর যে ভবিষ্যৎ, এরা কোথায় খেলবে? এই ছাওয়ালপালের ভবিষ্যতের চিন্তা তো আমাদেরই করতে হবে। কারণ হলো এরা ছোট মানুষ, এদের ভবিষ্যৎ আছে। আর এদের ভবিষ্যৎ আগামী দিনে ক্রিকেট, ফুটবল এইগুলো নিয়ে। আর মাঠের অবস্থা যদি এইরকম হয়, তাহলে এইগুলো ছাওয়ালপালের কেমন করে ফুটবল খেলা সম্ভব হবে, আর কেমন করে ক্রিকেট খেলা সম্ভব হবে, আপনারা বলতে পারেন। তবে এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা যে যেখান থেকে এই ভিডিও হয়তো দেখবেন, আমার কথায় কষ্ট পাবেন না। আর কষ্ট না পায়া এই মাঠটার দিকে খেয়াল করুন। মাঠটা তাদের কাছে আমরা অনুরোধ করব, রিকোয়েস্ট করব, শুধু এই মাঠই না, কাছিকাটা বাজারে প্রত্যেকটা জায়গায় আপনারা একটু সুনজর দেন, যাতে কাছিকাটা বাজার অন্য অন্য বাজারের মতো উন্নত হয়ে যায়। এটাই আমার কামনা। তোমরা কি চাও না এই মাঠ ভালো হোক?
হ্যাঁ চাই।
তাই না?
হ্যাঁ চাই।
ছোট বাচ্চা এরাও চায় এদের মাঠ ভালো হোক, কারণ এদের ভবিষ্যৎ, আগামী দিনে ভবিষ্যৎ যদি আমরা ফলো না করি, লক্ষ্য না করি, এদের ভবিষ্যৎ ভালো অবশ্যই হবে না।